সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল যে কোটা বিরোধী কোটার বিরোধিতা করা কোটার সংস্কার করা যদি আমরা সরাসরি বিরোধিতা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না কিন্তু সরকার পরবর্তীতে সেটাকে রাজনৈতিক মোট দেয় আর শেষ পরিণতি এর সাথে আমরা সবাই অবগত আছি পাঁচই অগাস্ট যখন আমরা ছাত্রদের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র সমাজের হাত দিয়েই পুরো দেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের নয়টা দফা ছিল তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব। প্রেক্ষিতে আমরা জুলাই আমাদের প্রায় সকল হল থেকেই ছাত্রলীগ সহ ছাত্র দল এবং সকল দলীয় প্যানেলে অন্তর্ভুক্ত ছাত্রদেরকে আমরা হল থেকে বের করে দিই বা বিতাড়িত করি কিন্তু এখন আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন ভাবে মতামত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে যেহেতু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং আমরা এটা দাবি করি যে আমাদের দেশে এখন আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের বাক স্বাধীনতার প্রয়োজনীয় প্রয়োজনীয়তা অনস্বীকার্য সেক্ষেত্রে সবাই চাইলেই তাদের মতামত প্রকাশ করতে পারে কিন্তু এর মানে এই না যে সপ্তম দাবিটাকে আমরা ভুলে যাব আমরা যখন আমরা আসলে বিবেচনার মধ্য দিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে আমরা আমাদের ক্যাম্পাসে আর কোনো দাসত্ব মানব না আমরা আর কারো দাস হতে রাজি নই এটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে যদি মুক্ত চিন্তা বা গবেষণার সুযোগই না থাকে তাহলে আমাদের পড়াশোনার মনে হয় না কোনো প্রয়োজন আছে আমরা তাহলে যদি রাজপথ আমাদের মুক্ত চিন্তা প্রকাশ করার একমাত্র অবলম্বন হয় তাহলে আমাদের সারা জীবন হয়তো রাজপথেই কাটিয়ে দিতে হবে আর সেটা অসম্ভব আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই আমরা দেখেছি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছে যে বাইশ তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের বাস শুরু হবে তা আমরা স্মারক লিপি দিয়েছিলাম আমাদের মাননীয় ভিসি স্যারকে উনত্রিশে আগস্ট উনত্রিশে আগস্টে দেওয়ার পর স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে অবশ্যই চাও যে ক্যাম্পাসের রাজনীতি থাকবে না আর্জেন্টিটা একটা দাবি হিসেবে আগে উত্থাপন করা হয়েছিল সেটা আমি এ তোমাদের সাথে একমত গোশন করছি এবং আমি চেষ্টা করব। কিন্তু যারা দলীয় অ্যাজেন্টা বাস্তবায়নের জন্য আজকাল হুমকি হয়ে করছেন এদেরকে আমরা আসলে সতর্ক করা ছাড়া কিছুই করব না আর আমরা আপনাদেরকে আর্জিমাটাম দিয়ে দিতে চাই যে ক্যাম্পাসটাকে এখন শিক্ষার জন্য উপযোগী করার জন্য আপনাদের এই লাফালাফিগুলো বন্ধ করে দিতে আমরা আপনাদের মতামত প্রকাশ করার জন্য আপনার ক্যাম্পাসের বাইরে গিয়ে প্রকাশ করুন। আমাদের প্রাতিষ্ঠানিক জয় কাচুপরাম আমাদের আবাসিক হলগুলোতে আমাদের বিশ্ববিদ্যালয়ের प्रांगনে আমরা আর কোনো রাজনৈতিক এজেন্ডা করতে পারব হতে দিব না। ঠিক। যদি আমরা সংখ্যায় দুজনা থাকি আর আপনারা দু এ থাকেন কিন্তু আমাদের ক্যাম্পাসে আপনারা রাজনৈতিক ভিড় আনতে চান আমরা ওই দুজন হয়তো মরে যাব কিন্তু আপনাদেরকে আপনাদের বা এজেন্ডা করতে বান করতে দিব আমরা কেন আমাদের সচেতন জায়গা থেকে ফিরে আসছি তা আমরা জানি না তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখা হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছিল আমরা চাই না আসলে আর কোনো আমরা কোনো রাজনীতি আমরা চাই না যে রাজনীতিটা বন্ধ হয়ে যাক রাজনীতি চর্চা করা ঠিক আর এটার সাথে আমরা একমত পোষণ করছি কিন্তু সেটা আমরা আমাদের ক্যাম্পাসে চাচ্ছি না আমাদের দুটো দাবি একটা হচ্ছে অবিরম্বে বিভাজন ক্যাম্পাস থেকে ছাত্র শিক্ষক কর্মচারী কর্মকর্তার যে রাজনীতি নেজুর ভিত্তিক রাজনীতি সেটা আপনারা উৎখাত আমরা উৎখাত করে ফেলবো আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ সেটাকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে বিবেচনা করা হয় সেই ডাকসু নির্বাচন আমরা অবিলম্বে চাই